নমস্কার বন্ধুরা আজকে যে ভিডিওটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো এশিয়ার টপ ফার্মাসি চেন কোম্পানি অ্যাপোলো ফার্মাসি তো এই অ্যাপোলো ফার্মাসিতে কলকাতা এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে ফার্মাসিস্ট নিয়োগ চলছে এবং এটি অ্যাপোলো ফার্মাসির নিজস্ব পেরলে ডি ফার্ম বা বি ফার্ম ব্যাচেলর অফ ফার্মাসিস্ট অ্যান্ড ডিপ্লোমাইন ফার্মাসিস্ট উভয় ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন পাস আউটস এবং এক্সপিরিয়েন্স উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন অ্যাপোলো ফার্মাসি ইজ হায়ারিং জব লোকেশান অল ওয়েস্ট বেঙ্গল পোস্ট ফার্মাসিস্ট এডুকেশান বি ফার্মা অ্যান্ড ডি ফার্মা ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স ডাইরেক্ট পেরোল তো বন্ধুরা আপনারা যারা জাস্ট পাস আউট হয়েছেন বা কোনো কোথাও থার্ড পার্টি বা ভেন্ডার পেরোলে আছেন বা এখনও কাজ খুঁজছেন ডি ফার্মা বা বি ফার্মা করে স্ট্রাগেল করছেন তো তারা নিচের ডেসক্রিপশান দেখে অ্যাপ্লাই করে দিন হলো ফার্মেসি ফার্মেসিস্ট জব ইন কলকাতা টু লুকিং ফর এ স্টেবল অ্যান্ড রিওয়ার্ডিং ক্যিয়ার ইন দ্য কেয়ার ইন্ডস্ট্রি অ্যাপোলো ফার্মাসি ইস হায়রিং ফার্মাসিস্ট ইন ওয়েস্ট বেঙ্গল দিস ইজ ইয়োর গোল্ডেন চান্স টু ওয়ার্ক বিথ ওয়ান অফ ইন্ডিয়াস টপ হেলথ কেয়ার ব্র্যান্ড পজিশন ফার্মাসিস্ট লোকেশন কলকাতা অ্যান্ড অল ওয়েস্ট বেঙ্গল কম্পানী অ্যাপোলো ফার্মাসি ওয়াই জয়েন্ট অ্যাপোলো ফার্মাসি রিজন সিকিউর জব উইথ গ্রো অপরচুনিটিস কম্পিটিভ স্যালারি অ্যান্ড বেনিফিটস ওয়ার্ক ইন এ প্রোফেশনাল হেলথ কেয়ার এনভারমেন্ট এলিজিবলিটি ডিপ্লোমা বেচেলার্স ইন ফার্মাশি ডি ফার্ম ওর বি ক্যান্ডিডেট ভ্যালিড ফার্মাসিস্ট লাইসেন্স স্যালারি ডিপেন্ড অন ইন্টারভিউ আদার্স বেনিফিট ইস অ্যাট্রেকটিভ স্যালারি salary on the first date of month accidental insurance coverage group term in life insurance provident fund esic and gratuity festival bonus yearly increment career growth and direct company payroll how to apply interested candidates please fill the below link now and kick start your career in হেলথ কেয়ার ডোন্ট মিস আউট তো দেখুন অ্যাপ্লিকেশান লিঙ্ক দেওয়া আছে আপনারা এই লিঙ্কে ডিটেলসটা ফিল আপ করে দেবেন বা কোনো যদি সমস্যা থাকে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন ডেসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন তো যারা ডি ফার্ম বা বিফার্ম আউট আছেন একটুও দেরি না করে শীঘ্রই আপনারা অ্যাপ্লাই করে দিন অ্যাপোলো ফার্মাসির জন্য নমস্কার বন্ধুরা এবং ভালো ভালো আরও কাজের খবর নিয়ে আমরা আসব তার আগে আপনারা একটু লাইভ চ্যানেলটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন যাতে আরও ভিডিও করতে আমার টিম প্রস্তুত থাকে এবং আমাদের ফেসবুক চ্যানেলও আছে সেখানেও আপনারা পেজটা ফলো করতে পারেন সেখানে আরও বিভিন্ন রকমের প্রাইভেট সেক্টরের বা গভর্নমেন্ট সেক্টরের সব রকমই আমাদের দেয়া হয় তো আপনারা একটু সাপোর্ট করুন যাতে আমার পেজটা গ্লো গ্রো করে বা চ্যানেলটি গ্রো করে থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরি